Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজ কেপি আপডেট। আজ আম্বেদকরকে অপমান করা হলো কেন? আম্বেদকর অপমান, সংবিধান অপমান, এই ঘটনা নিয়ে প্রতিবাদ ঝড় উঠেছে। জাস্টিস ফর আম্বেদকর গর্জে উঠলেন। অমিত শাহের পদত্যাগ এবং ক্ষমা চাইতে হবে। পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ এবং পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ আজ রেড রোডে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের মূর্তি পাদদেশে ধিক্কার সমাবেশ আয়োজন করেছে। স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্যের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ কংগ্রেস এই ধিক্কার সমাবেশকে সমর্থন করেছে। আম্বেদকরের সঙ্গে ফ্যাশন জড়িত শব্দকে নিন্দা এবং ধিক্কার জানানো হয়েছে। আম্বেদকর অনুগামীবৃন্দ এই শব্দের ব্যবহারকে অগ্রহণযোগ্য বলে মনে করছেন এবং জনগণের মৌলিক অধিকার রক্ষার জন্য লাগাতার বিরোধ সভা আয়োজন করবেন। বিশিষ্ট ব্যক্তিত্ব শুভঙ্কর সরকার, ডক্টর রামচন্দ্র ডোম, সালদিন্দু বিশ্বাস, ডক্টর প্রসেনজিৎ বোস এবং অভিক সাহা তাদের মন্তব্যে বলেছেন, বর্তমান সময়ে মনুবাদযুক্ত শব্দ ব্যবহার করে আরএসএস এবং বিজেপি আম্বেদকরের বিরুদ্ধে। আয়োজকরা ছিলেন স্বরাজ ভারত, এনআরসি, জয় ভীম ইন্ডিয়া নেটওয়ার্ক এবং অন্যান্য নাগরিক গোষ্ঠী ও গণসংগঠনের বিরুদ্ধে যৌথ ফোরাম। আমরা একত্রিত হয়ে আমাদের অধিকার রক্ষার জন্য লড়াই করতে প্রস্তুত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার নাম তমাল চক্রবর্তী।
আমাদের মনের কথা বলতে পারছি, যে বিষয়ে বক্তব্য আছে, যেখানে বিরোধ আছে সেটা রাখতে পারছি, এই অধিকার যায় চেয়ে
আমি এখানে আরওয়াইএ বিভিন্ন সংগঠন সহ সামাজিক সংগঠন, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আমরা এটা যৌথ একটা প্রতিবাদ সভা করছি। আম্বেদকরকে যেভাবে সংসদের এখানে কোনো একটা সংগঠনের লোক নেই।
সংগঠনের নাম কি?
RYA, revolutionary youth association.
রুখে দেওয়ার আমাদের কণ্ঠটা
না, ভগবান
আচ্ছা, ঠিক আছে,
বলেছেন যদি পদত্যাগ না করে তাহলে প্রধানমন্ত্রীকে আমরা আবেদন করব তাকে বরখাস্ত করার জন্য।
সরস্বতী নেই। আপনি আসল কথাটা ভুলে যাচ্ছেন। অমিত শাহ বলেছে যে আজকে অমিত শাহ বলেছেন যে আম্বেদকর কথা বলাটা হয়ে গেছে ফ্যাশন,
কিন্তু এর কি কোনো নজির আছে?
ঠিক আছে। তারপর হ্যাঁ,
ফ্যাশন।
আমার মাথায় ঘুরছে না দাদা, আছে।
আর যদি অতবার আম্বেদকর না বলে ওরা ভগবানের নাম নিত তাহলে ওরা স্বর্গে চলে যেত। মানে আম্বেদকরের নাম নেওয়াটা অপরাধ, ওটা ফ্যাশন।
2015 সালের 27শে ফেব্রুয়ারি
আর আমরা বলছি না, ওটা ফ্যাশন না, আম্বেদকরের নাম নেওয়াটা হচ্ছে আজকে যারা সামাজিক ন্যায়ের যে লড়াই লড়ছে তাদের হাতিয়ার।
স্পষ্ট না হলেও অস্পষ্ট ভাষায় ভেঙ্কাইয়া নাইডু তৎকালীন মন্ত্রীকে আপনারা আমরা সকলে মিলে, দেশের মানুষ মিলে ক্ষমা চাওয়াতে বাধ্য করেছিলাম।
আর সেই জন্য অমিত শাহ আম্বেদকরের নাম শুনে ভয় পাচ্ছেন। আর যে আম্বেদকরের যে সংবিধান প্রণেতা বলে না, যাকে শ্রদ্ধা করার কথা, আসলে আম্বেদকরকে আক্রমণ করার মাধ্যমে উনি সামাজিক ন্যায়ের আন্দোলনটাকে, ভারতবর্ষের সংবিধানকে আক্রমণ করতে চাইছেন অমিত শাহ, এটা আমরা বলছি।
কারণ ওই সেই আরএসএস বিজেপির ভাষাও ব্যবহার করেছিল, বলেছিল কৃষকরা।
সারা দেশেই কর্মসূচি চলছে, সারা দেশে দলিত মানুষ যারা সামাজিক ন্যায়ের আন্দোলনের পক্ষের মানুষ তারা রাস্তায় আছে।
আমার এটাও মনে আছে যে উত্তরপ্রদেশের এক লোকসভার
তারা অমিত শাহকে এই কথা প্রত্যাহার করতে হবে, ক্ষমা চাইতে হবে, পদত্যাগ করতে হবে। এই দাবিতে আমরা এই আন্দোলনকে আরো জোরদার করব।
এক সাংসদ, যিনি উপগৃহমন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন,
এই জন্যই আমরা আজকে কলকাতাতে এই সভাগুলো করছি।
ঠিক আছে।
আপনি কোন চ্যানেল থেকে?
তিনি যখন
এত ভারতবর্ষ জুড়ে প্রত্যেকটি মানুষ আস্তে আস্তে বুঝতে পারছেন, একটা জাতি যে ভয়ঙ্কর, সেই জাতিটি যদি প্রাণ পুরুষকে আঘাত করে তখন সমগ্র জাতি বেদ, উপনিষদ, কোরআন, বাইবেল, গ্রন্থ সাহেব, যতগুলো আমাদের ধর্মগ্রন্থ আছে, রামায়ণ, মহাভারত, একটা মোটা বইয়ের জন্য। সেই মোটা বইটা এমনি এমনি আসেনি, সেই মোটা বইটা
দৌড়তে দৌড়তে কেউ আসে আছে বলে
আর আমাকে বলে, আপনাদের বলে, আমাকে আক্রমণ করছে, আমাকে তুমি অন্য কোন সংগঠনের লোক হতে পারো, এখানে আমরা তোমাকে বাঁচাতে পারবো না, চলে যান কোন রাজনৈতিক দলের কাছে।
তাহলে আমরা বলবো ভাই বাঁচান,
তারা বলবেন আমরা তো তোমাকে কোনোদিন আমাদের।
আমরা বাঁচাতে পারবো।
এই করতে করতে লোকটি যদি প্রত্যেকটি পার্টি অফিস থেকে, প্রত্যেকটি ঝান্ডা থেকে যদি মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারাতে যান, সেখানেও যারা আমরা দেখি না,
মিছিলে দেখিনি, তারা বলবেন ভাই প্রত্যেকদিন তোমাদের আমরা দেখি না, মৌলবী আছেন,
তোমার পেছনে এত লোক তোমাকে মারবে বলে আসছে। যখন কোন ঝান্ডা, কোন পার্টি অফিস, কোন মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা কোন জায়গায় বাঁচাবার জন্য কেউ না থাকে,
এক একটি অক্ষর, তখন
সেই অক্ষরগুলোকে জুড়লে এক একটি শব্দ, সেই এক একটি শব্দকে জুড়ে একটা লাইন,
কতগুলো বইয়ের পাতা নিয়ে
একটি মোটা বই, সেই বইটি কিন্তু বলে তোমার পাশে কেউ না থাকুক, তোমাকে আমরা আর্টিকেল 14 আছে, এই বইয়ের ভেতরে আর্টিকেল 19 আছে, এই বইয়ের ভেতরে আর্টিকেল 21 আছে।
ভেতরে রক্ষা করব। আর এই
বইটাকে আক্রমণ করা প্রথম দিন থেকে মনুবাদী চিন্তাধারায় যারা বিশ্বাস করেন তারা এটাকে লাগাতার আক্রমণ করে চলেছে এবং তাদের প্রথম হিউম্যান চার্টারটাকে ধ্বংস করে দাও, তাহলে মানুষ একত্রিত হতে পারবে না।
পাতাকে ছিঁড়ে ফেলো,
আর সুকৌশলে 2014 থেকে যারা ক্ষমতায় এসছে যে ডিমনিটাইজেশন করলে কোনো প্রতিবাদ আসে কিনা, মানুষ মেনে নিয়েছে।
চেষ্টা করলেন, ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে
আমরা দেখলাম আরএসএস এবং বিজেপি যে বিচারধারার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমরা জানি যে কোনো যুদ্ধে অর্থের প্রয়োজন হয়, ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে কেমন ভাবে ভারতবর্ষকে পরাধীন করতে পেরেছিল ইংরেজরা, ঠিক একই কায়দায় ভারতবর্ষের তিনি বস্তু, মানুষ না কোনো শক্তি, তার কিন্তু বিচার কোনো জায়গায় হচ্ছে না।
আর সেই বিচারধারা গিয়েছিল, পুঁজির প্রয়োজন হয়, বস্তুকে আমদানি করা হলো মাটিতে, দাঁড়িয়ে
রাহুল গান্ধী পার্লামেন্টের ভেতরে যখন দাঁড়িয়ে বললেন আদানি এবং মোদি, আদানি চালনা করেন, প্রধানমন্ত্রী মোদি সে কথাটাই বলেন, তখন কিন্তু তার করা হলো।
যাওয়ার ব্যবস্থা বাতিল হয়ে গেল।
তারপরেও কিন্তু তিনি দমলেন না, এই এরা সুকৌশলে বিভিন্ন পন্থা অবলম্বন করলেন।
কথাটা যখন বারে বারে বলছে,
অমিত শাহ মহাশয়, তার ইতিহাস অনেক আছে গুজরাটের মাটিতে, কিন্তু তিনি সংবিধানকে সাক্ষী বর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, তখন দেখলাম তার মুখ থেকে বিদ্রুপের শোনা গেল।
শোনা গেল
জঘন্য উক্তি, কোন মন্ত্রী, কোন সরকারে থাকা ব্যক্তি পার্লামেন্টের ইতিহাসে এর আগে কোনোদিন ঘটেনি। আর সেইটার প্রতিবাদ করতে গিয়ে এই বলাটার একমাত্র কারণ ছিল আদানিদের থেকে দৃষ্টি ঘুরিয়ে নেওয়া। কিন্তু এটা বুমেরাং হয়ে যাবে, এরা বুঝতে পারেনি।